আজ থেকে বহু বৎসর ধরে চলে আসছে ত্রিপুরা মহারাজের এবং একশত বৎসরের বেশি চলছে এই পূজা, ঝুলন পূজা। এবং এখানে বৃন্দাবনচন্দ্র আর আমাদের লক্ষ্মী এবং লক্ষ্মীনারায়ণ উঠেন ঝুলনে। এবং কালকে আমাদের অধিবাস হয়েছে। আজকে আমাদের ইন্দ্রাদিদেব অভিহিত যেদিন ঝুলন যাত্রা হয় সেদিন আমাদের অধিবাস হয় এবং গন্ধর্বাদি ঝুলন যাত্রা যেদিন সেদিন থেকে আমাদের ঝুলন যাত্রা আরম্ভ হয়। আজকে থেকে পাঁচ দিন আমাদের ঝুলন যাত্রা হবে। প্রতিদিন রাত সন্ধ্যার পর আরতির পর রাধাকৃষ্ণ উঠবেন, লক্ষীনারায়ণ উঠবে, ওঠার পর আবার রাত্রে নামবে এবং এইভাবে পাঁচ দিন চলবে। এবং সকালে ঝুলনের পূজা হবে এবং রাখি পূর্ণিমার দিন আমাদের ঝুলন যাত্রা সমাপ্ত হবে। আমার নাম শম্ভু ভট্টাচার্য, রাজপণ্ডিত রাজকীয় ব্যবস্থা।
রাজ্যবাসীর উদ্দেশ্যে মানে কি বলবেন, রাজ্যবাসীর কাছে কি কামনা করবেন?
এটা এটা আমরা রাজ্যবাসী, ত্রিপুরার মহারাজের মঙ্গলার্থে এবং রাজ্যবাসীর মঙ্গলার্থেই এই ঝুলন উৎসব করা হচ্ছে এবং আজ থেকে নয়, বহু বৎসর ধরেই চলে আসছে। রাজেন্দ্র আমলেও যেভাবে চলতো সেভাবে এখনও সরকার বাহাদুর সেভাবেই চালাচ্ছে।
ঠিক আছে।